রেণু রে না।
অনেক সময় ক্লায়েন্টের থেকে এরকম প্রশ্ন আছে যে মায়ের সম্পত্তি পাবো কিনা, বা মায়ের সূত্রে সম্পত্তি প্রাপ্তই হবে কিনা, মামার বাড়ির সম্পত্তি সেটা মায়ের সূত্রেই বলতে হবে, বা মায়ের সম্পত্তি আছে মায়ের সম্পত্তি পাবো কিনা। বিশেষ করে যদি একাধিক সন্তান হয় তাহলে সেই প্রশ্নটা আসে। আবার অনেক সময় এক সন্তানেও এরকম প্রশ্ন আসে, কারণ সেটা যদি মামার বাড়ির সম্পত্তি হয় সেখানে আরও অনেক অংশীদার থাকে, তো সেইটা পাওয়ার যোগ কীভাবে বিচার করবেন, মায়ের সম্পত্তি প্রাপ্তির যোগ। নমস্কার, আমি কৃষ্ণেন্দু চক্রবর্তী, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম হন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটির ওপর ক্লিক করবেন, তাহলে আমার প্রতিটি ভিডিওর আপডেট আপনার কাছে চলে যাবে। আর আমি astrology লেসন্স মানে অ্যাস্ট্রোলজিক্যাল টিউটোরিয়াল আপলোড করি, সেই ভিডিও থেকে আপনি কিন্তু একদম প্রাইমারি স্টেজ থেকে astrology শিখতে পারবেন। সেইভাবেই আমি ভিডিওগুলো পরপর স্টেপ বাই স্টেপ প্রডিউস করছি বা তৈরি করছি। তা আপনি যদি প্রকৃতরূপে আমার এই চ্যানেল থেকে astrology শিখতে চান তাহলে কিন্তু আপনাকে মেম্বারশিপ নিতে হবে। আমার আলোচনার বিষয়বস্তু যা থাকে তার ওপর নোটস আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিই। আমার চ্যানেলের পেজটা, মেন চ্যানেলের যে পেজটা খোলেন যদি, প্রথমেই তো একটা হোম পেজ থাকে, তারপরে থাকে ভিডিও, তারপরে প্লেলিস্ট, বিভিন্ন রকম থাকে। সেখানেই দেখবেন কমিউনিটি বলে একটা ট্যাব আছে। সেই কমিউনিটি ট্যাবে অনলি ফর মেম্বার্স বা মেম্বার্স অনলি পোস্ট থাকে। মেম্বার হলে তবেই সেই পোস্টগুলো দেখতে পাবেন। সেখানে বিভিন্ন নোটস আমি এরম ধরনেরই দিয়ে দিই, লেসন ওয়াইজ প্রতিটা নোটস আমি দিয়ে দিই। কমিউনিটি ট্যাবে আপনারা মেম্বার হলে নোটসটা দেখতে পাবেন। আর মেম্বার হতে চাইলে আপনি নিচে যে জয়েন বটনটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওরই নিচে দেখতে পাবেন সাবস্ক্রাইবের পাশেই জয়েন বটন থাকে, এই জয়েন বটনটা ক্লিক করে আপনি জয়েনিং করুন। তিনটে স্টেজ আছে, যে কোনো স্টেজে আপনি জয়েনিং করুন, তাহলেই কিন্তু এই নোটসগুলো পেয়ে যাবেন। এখনও পর্যন্ত আমি যা যা নোটস দিয়েছি সব স্তরের মেম্বারদের জন্যই দিয়েছি। তিনটে স্টেজ রেখেছি আমি মেম্বারশিপের, সব স্তরের মেম্বারদের জন্যই আমি কিন্তু এই সমস্ত নোট যা যা দিয়েছি সব স্তরের মেম্বাররাই পাবেন। তা তার জন্যে আপনাকে ওই জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে হবে। তো মূল আলোচনায় আসছি আমি এবার। চতুর্থ স্থান মাতা, চতুর্থের দ্বিতীয় পঞ্চম ধন বা সম্পদ, মানে মাতার সম্পদ স্থান। ফলে পঞ্চম ভাবটা হলো মাতার সম্পদ ভাব। পঞ্চম ভাবের একাদশ তৃতীয় হলো মাতার সম্পত্তির সাফল্য বা পূর্তিভাব। ফলে জাতচক্রে পঞ্চম, তৃতীয় ও একাদশ এবং লগ্নভাব, এই চার ভাবের অধিপতিদের পরস্পর সংযোগী ভাব গঠিত হলে ধরতে হবে জাতক মাতৃ সম্পত্তির অধিকারী হবে। এই বিচারের একটি বিশেষ দিক হলো, সকলেরই মাতার সম্পত্তি থাকে না, সুতরাং জাতচক্রে মাতার সম্পত্তি আছে কিনা তা জানা দরকার। যদি জাতক বা জাতিকার মাতার সম্পত্তি থাকে তবেই সেই জাতক বা জাতিকার মাতৃ সম্পত্তি প্রাপ্তির বিচার করতে হবে। বর্তমানকালে অনেকেরই মাতা চাকরিজীবী হন, সুতরাং বর্তমানের পটভূমিতে এই বিষয়টি বেশ অর্থবহ। মাতার সম্পদ হবে কিনা বিচারটি হলো প্রথম পর্যায়ের বিচার। এক্ষেত্রে চতুর্থ ভাব ও চতুর্থপতি, পঞ্চম ভাব ও পঞ্চমপতি এবং তৃতীয় ভাব ও তৃতীয় পতির পারস্পরিক সংযোগ কোনো জাতক বা জাতিকার জন্মছকে আছে কিনা দেখতে হবে। এই ক্ষেত্রে চতুর্থ ভাব বা চতুর্থপতি মাতার কারক, পঞ্চম ভাব বা পঞ্চমপতি হলো মাতার সম্পদ ভাবের কারক, তৃতীয় ভাব বা তৃতীয় পতি হলো মাতার সম্পদ সাফল্যের কারক ভাব বা ভাবপতি। তৃতীয়, চতুর্থ, পঞ্চম ভাবের পারস্পরিক মিল খুঁজেই মাতার সম্পত্তি আছে কিনা নির্ধারণ করতে হবে। এক্ষেত্রে তিনটি ধাপে বিচারের প্রয়োজনীয়তা আছে বা পর্যবেক্ষণ করার প্রয়োজনীয়তা আছে। প্রথম ধাপ হচ্ছে তৃতীয় ভাব বা তৃতীয় পতির সঙ্গে চতুর্থ ভাব বা চতুর্থ পতির সঙ্গে সংযোগ নির্ণয়। দ্বিতীয় হলো তৃতীয় ভাব বা তৃতীয় পতির সঙ্গে পঞ্চম ভাব বা পঞ্চম পতির সংযোগ আছে কিনা সেটা দেখা। আর তৃতীয় ধাপটি হলো চতুর্থ ভাব বা চতুর্থ পতির সঙ্গে পঞ্চম ভাব বা পঞ্চম পতির কোনো রকম সম্পর্ক বা সংযোগ হয়েছে কিনা সেটা দেখা। প্রথম ধাপটা যদি জাতচক্রে থাকে তাহলে বুঝতে হবে মাতার সম্পত্তি বা সম্পদ লাভের সম্ভাবনা রয়েছে, সম্পদ আরোহণের ক্ষমতার সম্ভবতা মাতার চার্টে রয়েছে। 2 নম্বর ধাপটি যদি জাতচক্রে পাওয়া যায় তাহলে ধরতে হবে মাতার সম্পদ পাওয়ার যোগটি সাফল্য লাভ করেছে। আর 3 নম্বর ধাপটি জাতচক্রে পাওয়া গেলে মাতার সম্পদ বা ধন হবে ধরতে হবে, বা মাতার সম্পদ বা ধন থাকার যোগ রয়েছে বা যোগ্যতা তৈরি হয়েছে বা সম্পদ লাভ করার যোগ্যতা প্রতিষ্ঠিত হয়েছে ধরতে হবে। ফলে 3 নম্বর ধাপটি প্রথমে বিচার করবেন, পরে 1 নম্বর ধাপটি বিচার্য, সর্বশেষে 2 নম্বর ধাপটি বিচারে আসবে। সুতরাং এই তিন ধাপের যে কোনো একটি অবর্তমানে সেই ধারার ফলটিও মাতাতে প্রযুক্ত হবে না ধরবেন। যে ধাপে যে ফলটা বললাম তো সেই ফলটা মাতার সম্পদ বিচারে ধরা যাবে না যদি সেই ধাপটা না থাকে। প্রথম পর্যায়ে মাতার সম্পত্তি যোগ থাকলেই মাতৃসম্পদ জাতকের ভাগ্যে বর্তাবে কিনা তার বিচার করতে হবে।
এক্ষেত্রে পঞ্চম ভাব বা পঞ্চমপতি, তৃতীয় ভাব বা তৃতীয়পতি, লগ্ন ভাব বা লগ্নপতি এবং একাদশ ভাব বা একাদশপতির পারস্পরিক যোগের সন্ধান জাতচক্রে করতে হবে। বিচারের ধাপগুলি মোটামুটি এরকম হবে। প্রথম দেখতে হবে পঞ্চম ভাব বা পঞ্চমপতির সঙ্গে তৃতীয় ভাব বা তৃতীয় পতির কোনো সম্বন্ধ হয়েছে কিনা। দ্বিতীয় দেখতে হবে পঞ্চম ভাব বা পঞ্চমপতির সঙ্গে লগ্ন ভাব বা লগ্নপতির কোনো সম্বন্ধ হয়েছে কিনা। 3 নম্বর পঞ্চম ভাব বা পঞ্চমপতির সঙ্গে একাদশ ভাব বা একাদশপতির কোনো সম্বন্ধ হয়েছে কিনা। 4 নম্বর তৃতীয় ভাব বা তৃতীয় পতির সঙ্গে একাদশ ভাব বা একাদশপতির কোনো সম্বন্ধ হয়েছে কিনা। পঞ্চম ধাপ হচ্ছে তৃতীয় ভাব বা তৃতীয় পতির সঙ্গে লগ্ন ভাব বা লগ্নপতির কোনো সম্বন্ধ বা সম্পর্ক হয়েছে কিনা। 6 নম্বর হচ্ছে একাদশ ভাব বা একাদশ ভাবপতির সঙ্গে তৃতীয় ভাব বা তৃতীয় ভাবপতির কোনো রকম যোগ বা সম্বন্ধ হয়েছে কিনা। আর 7 নম্বর ধাপ হলো একাদশ বা একাদশ ভাবপতির সঙ্গে লগ্ন ভাব বা লগ্ন ভাবপতির সঙ্গে যোগ বা সম্বন্ধ। সমগ্র ভাব ও ভাবপতিগুলির পারস্পরিক সংযোগে এই 7টি ধাপ অনুসরণ করতে হবে। কিন্তু এই 7টি যোগ একটা জাতচক্রে আপনারা পাবেন না। প্রথম 3টি বিচারে যদি সিদ্ধ হয় তাহলে অন্য 4টের প্রয়োজন হয় না। একটি ভাব ও ভাবপতির সঙ্গে অন্য ভাব ও ভাবপতির সংযোগ কিভাবে হয় তা অনেক আগেই আমি আলোচনা করেছি। পডকাস্ট সেকশনের লেসন অনুযায়ী পরপর ভিডিওগুলো দেখলেই আপনারা সেটা জানতে পারবেন। সুতরাং এই ভিডিওতে সেই আলোচনা করে ভিডিওটি আরও বড় করছি না। এক্ষেত্রে মঙ্গল ও রাহুর ভূমিকাও কিন্তু বিচার্য। জাতচক্রে মঙ্গল ও রাহুর যোগ বা সংযোগ থাকলে সংযোগের তীব্রতা অনুযায়ী মাতার স্থাবর সম্পত্তির ক্ষেত্রে জাতককে নানা অসুবিধা ভোগ করতে হবে। এক্ষেত্রে মঙ্গল বা রাহু অষ্টম বা দ্বাদশ ভাব বা ভাবপতির সংযোগী হলে জাতকের কষ্ট বা প্রতিকূলতাই প্রধান উপজীব্য হবে বা ভোগ করতে হবে, এটা ধরে নিতে হবে। আর এই মাতৃ সম্পত্তি লাভের ব্যাপারে ফল লাভ খুব একটা সুখকর হবে না। আজকের আলোচনা এ পর্যন্তই। আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। নমস্কার।